A big surprise for you. I have a new YouTube channel.
Hello guys, আপনারা হয়তো UR Cristiano Ronaldo কে সবাই চেনেন। তাকে আপনারা চেনেন একজন ফুটবলার হিসেবে, কারণ সে বিশ্ব মধ্যে নাম্বার ওয়ান ফুটবলার। কিন্তু বর্তমানে সে আরও একটা World Record করল, একদিনে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইবার তার ইউটিউবে একদিনে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। ওয়ার্ল্ডে এমন আজ পর্যন্ত কেউ মানে একদিনে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইব কেউ বানাতে পারে নাই। আমরা সবাই চিনি এক mr beast ইউটিউবার হিসাবে তার তিনশো এগারো তিনশো এগারো ই মিলিয়ন সাবস্ক্রাইবার, বাট সেটা বানাতে সময় লাগছে বহুত বছর, মানে দুই হাজার বারো সাল থেকে mr beast কি ইউটিউবে আসে। সে ফার্স্ট টাইম ভিডিও বানাতো আপনার গেমিং ভিডিও কিংবা কী ভিডিও বানাতো, লাহে লাহে আর কি হয়েছে নাম্বার ওয়ান ইউটিউবার হিসেবে পরিচিত হয়েছে। কিন্তু বাট সে একদিনে মানে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইবার বানাতে পারে নাই। কিন্তু Cristiano Ronaldo কী করছে, একদিনে thirty million subscriber, silver play button, diamond play button, তারপরে আপনার বলেন মানে টেন মিলিয়ন হলে আপনার ই দেয় গোল্ড, তারপরে পঞ্চাশ হলে ডায়মন্ড, মানে এ টু জেড মানে সে কি হয়েছে একদিনে তিনটা প্লে বাটন পাইছে। তো গাইস মানে এটা একটা World Record, আর আমাদের জন্য মানে একটা ই একটা লেজেন্ড কখনো মানে বাইচে আছে। তো গাইস আপনারা রোনাল্ডোর হয়ে মানে ভিডিওটা শেয়ার করেন, আরও বেশি বেশি সবাইকে জানানোর জন্য দেন যে World Record, নতুন একটা World Record করলো Cristiano Ronaldo, একদিনে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইব করছে। আর সে মানে দশ বারোটা ভিডিও আপলোড করছে, প্রত্যেকটা ভিডিও কী হয়েছে আপনার পঁচিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, ত্রিশ মিলিয়ন কী হয়েছে ভিউ হয়েছে। তো এই একদিনের মধ্যে এত ভিউয়ার, একদিনে এত আপনার ই মানে সাবস্ক্রাইবার কোনো চ্যানেলে বানাইতে পারে নাই, but U R Cristiano Ronaldo একদিনে বানাইছে, এটা আসুরিত বলতে গেলে আসুরিত। সে কি ফার্স্ট টাইম মানে তার একটা টিকটক ই করছিল, অ্যাকাউন্ট ক্রিয়েট করছিল, টিকটকে তার অ্যাকাউন্ট ব্যান করে দিয়েছিল, কারণ সে টিকটকে বলছিল যে আমরা এত মানে ইউজার সার্চ করা এই মানে এখন তুমি পাই নাই, আপনাকে যদি এইভাবে রাখা হয় তো মানে ইনস্টাগ্রামে এরকম ই হয়ে যাবে, মানে কি বলবো আর কি, তার সরি ইনস্টাগ্রাম না, সেটা আসলে টিকটক, ইনস্টাগ্রামে তার ছয়শো মিলিয়নের উপরে ফলোয়ার, ইউটিউবে একদিনে থার্টি মিলিয়ন সাবস্ক্রাইব পাস করছে। তার জন্য একটা আর কি Cristiano Ronaldo র জন্য একটা নতুন একটা রেকর্ড।